লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবার পান্নার টাকশাল। কোন চিটির ঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই রূপ দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসি বক বক শোন গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মন গো। তিন দ্বার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিশরে চোখ দুটি ভোমরা, ভাবকদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গখরি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে স্রোত।